এই সময়ে পেয়ারা যে কি মিষ্টি আর কি স্বাদ, তা আপনারা আসলে না খাইলে বুঝতে পারবেন না দর্শক।
আজকে লাগাবেন, 4 মাস থেকে ফল আপনার গাছে আবার ফল রাখি। যত ডগা কাটা যায় তত ফুল আসে, ওই ফুলগুলো আমরা রাখি না, ফলও রাখি না 4 মাস।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই যে কড়া শীতের মধ্যে, অর্থাৎ আজকে জানুয়ারির 10 তারিখ, এই কড়া শীতের মধ্যে আমরা চলে এসেছি একটা পেয়ারা বাগানে। এটা হচ্ছে থাই জাতের একটি পেয়ারা বাগান। দর্শক, পেয়ারা চাষটাকে আমরা যতটা সস্তা মনে করি, আসলে পেয়ারা চাষটা অতটাও সস্তা নয়। কারণ এখন কিন্তু 70 টাকা, 75 টাকা, 77 টাকা পর্যন্ত পেয়ারার পাইকারি দর যাচ্ছে 1 কেজি। তাহলে চিন্তা করুন, খুচরা কিনতে গেলে আপনাকে কত টাকা দিয়ে কিনতে হবে। এবং এই সময়কার পেয়ারা এতটা মিষ্টি এবং এত সুন্দর সাইজের, তা আমরা বুঝতে পারতাম না যদি না আসতাম ফরিদপুরের বোয়ালমারীর লঙ্কাচরে উদ্যমী উদ্যোক্তা আকিদুল ইসলামের পেয়ারা বাগানে। দর্শক, এই পেয়ারা বাগানের বয়স প্রায় 5 বছর হয়ে গেছে। এখনো পর্যন্ত এখানে পেয়ারা ভরপুর আমরা পাচ্ছি। নতুন করে পিপি দেওয়া হচ্ছে, এরকম হারভেস্ট উপযোগী পেয়ারাও রয়েছে। তো আজকে আমরা এই বাগানটা ঘুরে একটু জানানোর চেষ্টা করব আপনাদেরকে এই সময়কার কি পরিস্থিতি এই বাগানের, এবং এর পাশাপাশি আসলে পেয়ারা চাষে কত বছর পর্যন্ত গাছ রাখা যায়, কত বছর পরে গিয়ে গাছ কেটে ফেলে নতুন করে গাছ আবার নতুন তৈরি করতে হয়, এবং বর্তমান সময়ে পেয়ারা চাষিরা কতটুকু লাভজনকভাবে দেখছেন এই চাষটাকে, সেই বিষয়টি ফুটে তোলার চেষ্টা করব উদ্যোক্তার খোঁজের ক্যামেরায়। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের দারুণ তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম আকিদুল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। আর এই যে কড়া শীতের মধ্যে আপনি পেয়ারা দেখাবেন বলছিলেন, কি জাতের পেয়ারা আপনার এটা?
জি ভাই, আসলে আমার হলো গোল্ডেন 8 আর সাদা 5, এই দুটো জাত আছে।
গোল্ডেন এটা সাদা ফাইভ, দুইটা জাত আছে। হ্যাঁ, আচ্ছা, কত বছর যাবত এই পেয়ারা চাষাবাদ করছেন?
হ্যাঁ, দুইটা জাত। 5 বছর, 5 বছর চলে আর কি।
5 বছর চলে,
হ্যাঁ, শেষ হচ্ছে আর কি, 5 বছর শেষ হচ্ছে,
5 বছর শেষ হচ্ছে।
6 বছরে পড়ছে এই ডিসেম্বর জানুয়ারি থেকে আর কি।
আচ্ছা, এই যে এত বছর হয়ে গেল এখনো পর্যন্ত গাছ কাটেন নাই, অনেক বড় বড় গাছ, ব্যাপারটা কি আসলে বলেন তো?
আসলে এই সময় তো পেয়ারার বাজার খুব ভালো, এইটা শেষ হওয়ার পরেই আমরা নতুন করে আবার আর কি লাগাবো, এবছর কেটে দেবো আর কি।
আচ্ছা, এবছর কেটে দিবে না?
হ্যাঁ জি, এই বছরে শেষ করে দেবো আর কি।
আপনার পেয়ারার সাইজ মাশাআল্লাহ তো হেভি। আমি একটু ছিঁড়ে দেখি একটা। হ্যাঁ, বিসমিল্লাহ।
জি জি হ্যাঁ, ছেড়েন।
হেভি সাইজ পেয়ারার। আচ্ছা,
সাইজ এবং এখন কিন্তু পেয়ারা প্রচুর মিষ্টি, প্রচুর মিষ্টি পেয়ারাগুলো।
তাই নাকি? আচ্ছা, আমরা একটু দেখব যে আসলে আপনার পেয়ারার কি অবস্থা। হ্যাঁ, যদি আসলে এটা তো পিপি করার পরে খুব টাইট। হ্যাঁ,
হ্যাঁ, টাইট হয়। আর এবং কালারগুলো দেখেন কত সুন্দর মুসলিম কালার।
এই যে আমাদের হচ্ছে এটা কি, এটা কোন জাত?
এইটা এইটের জাত, গোল্ডেন 8।
এইটের জাত, গোল্ডেন 8 জাতের হচ্ছে পেয়ারা, এবং একদম সাদা মতো একটা কালার।
হ্যাঁ, আসলে গোল্ডেন কালারই গোল্ডেনের মতো। <laughs> জি,
আচ্ছা, এই পেয়ারা এখন কিরকম মিষ্টি হতে পারে? আমার কিন্তু লোভ হচ্ছে খাওয়ার জন্য।
প্রচুর মিষ্টি, খাইয়ে দেখেন, অসুবিধা নেই।
খেয়ে দেখবো দর্শক?
হ্যাঁ, অবশ্যই খেয়ে দেখেন।
মানে এই শীতের সময়ে আমরা হচ্ছে পেয়ারা খাবো একদম গাছ থেকে পেড়ে ফ্রেশ পেয়ারা, এবং আমি আশাবাদী যে এটা ভালো লাগবে।
বেশ।
খেয়ে দেখি।
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, বিসমিল্লাহ।
জি,
মানে আগে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এরপরে আমি বলি দর্শক, এই সময়ে পেয়ারা যে কি মিষ্টি আর কি স্বাদ, তা আপনারা আসলে না খাইলে বুঝতে পারবেন না দর্শক। আসলে এত সুন্দর স্বাদ এখন।
হ্যাঁ, এখন প্রচুর মিষ্টি হয় পেয়ারা।
আচ্ছা,
বর্ষার সময় একটু মিষ্টিটা কম হয়, আর এখন পেয়ারা প্রচুর মিষ্টি হয় এবং বাজার মূল্য উচ্চ মূল্য বিক্রি হয়। এটা এখন 70 থেকে 80 টাকা বিক্রি হচ্ছে পাইকারি, পাইকারি বিক্রি হচ্ছে।
কিরকম বিক্রি করা যাচ্ছে এখন পাইকারি? খুচরা কিনতে গেলে তো 100-র উপরে, 90-100 টাকা খুচরা।
হ্যাঁ, 90-100 টাকা হ্যাঁ, খুচরা কিনা লাগে।
তো এই যে একটা সময় দেখা যেত যে বর্ষাকালে বা গ্রীষ্মকালে, গরমকালের দিকে হচ্ছে পেয়ারা তোলা হতো, এবং তখন দাম পাওয়া যেত কত, 20 টাকা, 25 টাকা, 15 টাকায়ও কেজি দরে বিক্রি হয়েছে।
জি জি। হ্যাঁ, ওই আসলে ওই সময় তো সিজনাল ফল হয়, দেখা গেলো যে বাগানও হয়, আর বাড়ি বাড়ি যে গাছগুলো থাকে ওগুলো কিন্তু প্রচুর ধরে থাকে।
হুম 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 আচ্ছা, হুম
এমনিতে ধরে এমন ধরা ধরে যে গাছগুলো ভেঙে ভেঙে পড়ে যায়। এই সময় পেয়ারা খাইতে চায় না, মিষ্টি হয় কম, পোকা হয়ে যায়, যার জন্য বাজার একদম সস্তা থাকে ওই সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই কি টেকনিক খাটালেন যে এখন এই শীতের মধ্যে এরকম গাছে পেয়ারা?
আসলে যাত্রাই হচ্ছে 12 মাসি জাত, এটা জাতই 12 মাসি।
ও আচ্ছা আচ্ছা,
আর সিজনে আপনি ফল কম রাখবেন, সিজন হচ্ছে বেশি পাবেন এই সময় সে।
হুম। তার মানে পেয়ারা চাষ করে লাভ করতে হলে এই সময় রাখতে হবে বেশি।
হ্যাঁ, এই সময় রাখতে হবে বেশি, মানে গাছগুলো আমরা তো হার্ড পুনিং করি আর কি।
হুম
বিশেষ করে পেয়ারা গাছ যত কাটিং করা যায় ততগুলো গাছগুলো শর্ট থাকে এবং ফলগুলো বেশি পাওয়া যায়। আর আমরা ওই মানে কাটিংটাই করি হলো গিয়া বর্ষার সময়, মানে সিজনাল ফলগুলো আমরা রাখি না ওই সময়, সীমিত কিছু রাখে আর বাদ বাকি কেটে দিই।
আচ্ছা। আপনার গাছে মোটামুটি প্রত্যেকটা ডালেই বেশ পেয়ারা রয়েছে এবং হচ্ছে পিপি করা আছে,
হ্যাঁ, পেয়ারা আছে এবং পলি বান্ধা আছে, এবং পলি বান্ধা কাজ চলতেছে এবং পেয়ারা বিক্রির কাজও চলতেছে আর কি।
বিক্রিও চলছে। এই যে গাছের উচ্চতা অনেক বেশি হয়ে গেল, আর কতদিন রাখবেন এই গাছগুলো?
না, আর রাখা এ দেবো না, আমরা সিজন আসলে আমি নতুন করে চাষ দিয়ে আবার লাগাই দেবো এবছরে।
মানে এই এই
মানে এই দামটা শেষ হলেই আমরা আর কি এটা দেবো।
ও আচ্ছা আচ্ছা, মানে যে পিপিগুলা করছেন এগুলা নিতে পারলেই হয়েছে, এরপরে আর দরকার নাই, তখন নতুন করে।
হ্যাঁ, এইগুলো নিতে পারলে হচ্ছে। না, নতুন করে আবার লাগাবো।
এখন নতুন করে যখন লাগাবেন তখন বিঘার প্রতি কতগুলো চারা দিবেন?
নতুন করে প্রথম পর্যায়ে আপনার 400 করে, 400 করে লাগাবো এক বিঘায়, 33 শতকে।
400 করে এক বিঘায়, 33 শতকে। আচ্ছা, এখন তো 5-6 বছরের গাছ, এখন কিরকম রাখছেন দূরত্বটা?
এখন মনে করেন একটা গলি আমরা উঠে ফেলাই দিছি।
ও, তার মানে আপনার গাছের সারি ঠিক আছে, কিন্তু গলি থেকে এই যে মাঝখান থেকে উঠাই দিছেন।
হ্যাঁ, গাছের সারি ঠিকই আছে, হ্যাঁ মাঝখানে গলি একটা উঠাই দিছি আর কি।
আচ্ছা, একটা করে গলি উঠাইলে মোটামুটি এই গাছ থেকে গাছের দূরত্ব এই গলিটা
ধরেন হ্যাঁ এই 8 হাত বাই 4 হাত, 8 বাই 4 হাত।
৮/৪ হয়ে গেছে। আচ্ছা, এইভাবে কখন করছেন? এটা কি মানে ৩ বছর বা ৪ বছরে এসে নাকি এই লাস্ট বছরে এসে?
এইটা আমরা 3 বছর পরে থেকেই আমরা করা ধরি আর কি, 3 বছর পর থেকে।
৩ বছর পরে থেকে। আচ্ছা, এখন এক একটা গাছে কিরকম ফল থাকতে পারে, কত কেজি?
আসলে এই এখন তো এই যে এরকমের ই আছে, আপনার একটা ওয়েট দেখেন, কমসে কম মনে করেন 500 গ্রাম 600 গ্রাম এরকম ওয়েট আছে।
হুম। ২টায়, ৩টায়, ৩টায়, এভারেজ ৩টায়, ৩টায় কেজি হবে এরকম।
হ্যাঁ হ্যাঁ, দুইটা কি তিন, এইবারে যে 3টাই কেজি হবে, 3টাই কেজি হবে। তাহলে পলি বান্দা আছে কি পরিমাণ প্রত্যেকটা, এই যে আরো বান্দার কিন্তু এগুলো ই রয়েছে দেখেন, এই যে এগুলো কিন্তু বানতে হবে পলি, এই যে এগুলো পলি মনে করেন বান্দার মতো আছে, এইভাবেও মনে করেন আছে।
মানে আপনার হয়তো হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
আবার ওই যে এখন তো ফুলও আসতেছে, ফুল হয়তো আমরা ওগুলো হয়তো আর ই রাখবো না, সিজনাল ফুল এসে যাবে আর কি।
হুম। আচ্ছা আচ্ছা।
তখন
আর এমনিতে তো আপনি আর গাছ রাখবেন না যেহেতু।
আর এমনিও রাখবো না গাছ।
আচ্ছা, এই সময়ে মোটামুটি এই যে একটা শীতের সময় আপনার অগ্রহায়ণ, পৌষ, মাঘ, এই যে একটা সময় ৩ মাসের, এই সময়ে আপনি প্রতি বছর কিরকম ফল বিক্রি করতে পারেন, কত টাকার আনুমানিক?
জি, আসলে এইভাবে এই যে এই সময়টা যদি টেকনিক করে কেউ রাখতে পারে, বেশি রাখা লাগে না।
হুম
এক বিঘাতে যদি আপনার 50 মণ পেয়ারা রাখতে পারে বিঘাতে, সারা বছর রাখা লাগবে না।
হুম হুম
যদি এই সময়টায় 50 মণ পেয়ারা রাখতে পারে, তার মূল্য এখন আপনি হিসেব করেন কত আসে।
হুম। অনেক টাকা। কারণ আপনি ৭০ টাকা করে বিক্রি করলে ২৮০০ টাকা মণ বোধহয়।
70 টাকা করে পাইকারি বেচলি পারেও এমনিতে 250, না 3200 টাকা মণ। আমরা এই মাঝে কিন্তু 3200 টাকা মণ বিক্রি হয়েছে, 80 টাকা করে গেছে।
ও আচ্ছা, তার মানে হচ্ছে আপনার ৮০ টাকা করে গেছে। হুম হুম হুম। আচ্ছা।
তো 3000 টাকা ধরেন আপনি, তাহলে 1.5 লাখ টাকা হচ্ছে আপনার 3 মাসে, 3 মাসে 1.5 লাখ।
হুম। ৩ মাস।
আর সারা বছরে আপনি এমনি 1.5 লাখ পাবেনই, ও যে যাই করেন না করেন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, পেয়ারাটা সাধারণত কোন ধরনের মাটিতে ভালো হয়?
এটা আপনার এই মোটামুটি বেলে দোআঁশ মাটিতে পেয়ারা এখন সব মাটিতেই হচ্ছে আর কি, বেলে দোআঁশ মাটিতেও হয়, মানে একটু আঠাইলে মাটিটা থাকলে ভালো হয় আর কি, আঠাইলের ভাগটা এঁটেল মাটিতে একটু বেশি ভালো হয়।
হুম। আচ্ছা। এঁটেল, হ্যাঁ, এঁটেল মাটিতে একটু বেশি ভালো। আর এমনিতে তো যে কোনো ফল ফসল হচ্ছে এঁটেল মাটিতে বেশি ভালো হয়।
জি জি
আচ্ছা, সেক্ষেত্রে বেলে দোআঁশ, এঁটেল দোআঁশ যে কোনো মাটিতেই ভালো হচ্ছে।
জি জি।
আর এটার চারা রোপণের কি নির্দিষ্ট কোনো সময় আছে যে এই সময় রোপণ করতে হবে?
না না, এটা 12 মাস, এটা 12 মাস।
১২ মাস।
আপনি আজকে লাগাবেন, 4 মাস থেকে ফল আপনার গাছে আবার ফল রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তো এদের বেশি টাইম লস করা লাগে না, শুধু আজকে থেকে গুনে 4 মাস হিসেব করুন, 120 দিন।
আচ্ছা। হুম
এরপরেতে গাছে পলি বাঁধতে পারবেন এবং পেয়ারা রাখতে পারবেন।
হুম।
এরপরে আমরা করেন 5 মাস 6 মাসেতে বাজারজাত করতে পারবেন।
আচ্ছা, প্রথম যে প্রুনিংটা করেন এটা কত মাস পরে গিয়ে?
আসলে আমরা এই যে লাগানোর পরেতেই পুনিং করা শুরু করি গাছে, যেহেতু 4 মাস আমরা যে গ্যাপটা রাখি না, আসলে তো ফুল আসে লাগাই দেওয়ার পরেই 1-2 মাসের ভিতরে ফুল আসা শুরু হয়ে যায় গাছে।
তাই নাকি? হুম হুম।
যত ডগা কাটা যায় তত ফুল আসে, ওই ফুলগুলো আমরা রাখি না, ফলও রাখি না।
হুম।
4 মাস পর্যন্ত কোনো গাছে ফল রাখি না।
হুম। আচ্ছা।
4 মাস পার হবে মানে শুরু শেষ হবে, আমরা গাছে পলি বান্ধা শুরু করব।
হুম।
এরপরেতে সারা বছর রাখবো।
হুম।
আর ওই যে বর্ষার সময় যাই একটু কমায় রাখি, বর্ষা ছাড়া আবার এই সময় ফল রাখবো।
আচ্ছা, পেয়ারা চাষ করছেন ৫-৬ বছর যাবত, কি মনে হলো পেয়ারা চাষের সবচাইতে পরিচর্যার কোন দিকটা খেয়াল রাখতে হয়?
আসলে পরিচর্যা হচ্ছে লাগে গাছে, পেয়ারা গাছের হলো গিয়ে ডগাগুলো সবসময় কাটিং করা লাগে, আর পানি এবং সার, সারটা কিন্তু বা পেয়ারায় প্রচুর খায় এবং পানিও খায় এই শুকনো মৌসুমে বিশেষ করে।
হুম। আচ্ছা। হুম।
আর এইগুলো আপনি যখন একটু যত্ন নেবেন তখন এদের টাকা কিন্তু 12 মাস পাওয়া যায়। আর এর যে টাকা যখন আপনি বেচবেন তখন অন্য কোনো চাষের টাকা এইভাবে আসে না, এত মজা পাবেন না, পেয়ারা যে মজা পাবেন।
হুম। হুম। হ্যাঁ, মানে আপনার সারা বছর টুকটাক টাকা আসতেই থাকবে।
জি, আসতেই থাকবে।
আপনার যদি ১-২ বিঘা পেয়ারা থাকে, ১ বিঘা পেয়ারা থাকলে আমরা যদি পুরা বছরের হিসাবটা করি, এক বছরে কত টাকা বিক্রি করা যেতে পারে আনুমানিক?
জি, 3 থেকে 3.5 লাখ টাকা বিক্রি হয়, 3 থেকে 3.5 লাখ টাকা।
৩ থেকে ৩.৫ লাখ টাকা। আর খুব বেশি এখানে যে খুব বেশি মানে এরকম হয় কি যে পুরা বাগান শেষ হয়ে গেল বা ভাইরাস লাগলো, এরকম কোনো সম্ভাবনা?
না না না, এরকম কিছু হয় না। আপনারা ভাইরাস লাগুক যাই লাগুক, তাও 4 বছর 5 বছর পরে যায়। আমার এই গাছ 5 বছর হয়েছে, আপনি দেখেন একটা ভাইরাস আছে নাকি এখানে?
না, না।
কোনো রোগ নাই, কিন্তু এগুলো লাগে না।
সেটাই।
আমরা 7 বছর পরে যেয়ে লাগে, 7 বছর যেয়ে লাগে।
আচ্ছা, ৭ বছর পর। আর আমরা তো ৭ বছর পর্যন্ত যাব না, আমরা ৪ বছর, ৫ বছর, ৫ বছরে।
না, আমরা রাখবো না, আমরা 4 বছর পার হবে, আমরা 5 বছর পর্যন্ত রাখতে পারি। 5 বছরে 4 বছর রাখলে আরো ভালো হয়।
আচ্ছা,
তাতে হলো গাছগুলো আপনার ওই যে পাতলা করা লাগে না।
৪ বছর রাখলে। হুম।
4 বছর তো আমরা পাতলা করলাম, 1 বছর পাতলা খেলাম, পাতলা করে এর পরের বছর আবার নতুন করে এলাম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম।
4 মাস কষ্ট করলেই তো আমরা পেয়ারা পাচ্ছি। তাহলে আমরা অত রাইখে আমরা গাছ বড় করে এত পরিশ্রম করে ওই টুল দিয়ে উপরে যেয়ে পলি বান্ধা তো দরকার নাই, লেবার লাগবে বেশি।
৪ মাস পরে আবার। <laughs> আচ্ছা, আচ্ছা। যাক, এই জায়গা থেকে দাঁড়িয়ে তাহলে আমাদের নতুনদের জন্য একটু পরামর্শ দেন, কিভাবে কি করলে পেয়ারা চাষটা ভালো করা যায়?
পরামর্শ হচ্ছে নতুন যারা বেকার একবারে মনে করেন কোনো কিছু করার ইচ্ছা আছে, তাহলে পেয়ারা করে শুধু 4 মাস কষ্ট করবে।
হুম।
এরপর ওই পেয়ারা নিয়ে ও একা যদি একজন চাষ করে, তাহলে আমরা যদি মনে করেন 3 লাখ টাকা 3.5 লাখ টাকা বেচতে পারি, তাহলে ও বিক্রি করতে পারবে কমসে কম 5 লাখ টাকা, যেহেতু নিজে যদি বাজারজাত করতে পারে।
হুম। হুম।
আর আমাদের হিসাব কিন্তু পাইকারি হিসাব, আমরা কিন্তু খুচরা হিসাব করি না।
হুম, হুম।
আর এ বেচ পেলো খুচরা।
হুম।
একটা লোক যদি 1 বিঘা জমি মানে চাষ করে, শুরু থেকে শেষ পর্যন্ত নিজেই করবে, নিজে সব কিছু করবে, তাহলে 5 লাখ টাকা পর্যন্ত বেচতেই পারবে।
হুম। হুম।
তার মানে একটা সংসার 5 লাখ টাকা হলে পারে 4-5 জনের একটা সংসার কিন্তু ইজিলিভাবে চলা যায়, ভালোভাবে চলা যায়।
খুব ভালোভাবে হয়ে যায়। কারণ আপনার যদি ১ লাখ টাকা হয়, ১ লাখ টাকা যদি আপনি ১ লাখ বা ১,২০,০০০ টাকা বছরে ইনকাম করতে পারেন, তাহলে মাসে এসে দাঁড়ায় ১২,০০০ টাকা।
12,000 টাকা।
এখন যদি আপনার ওইটা ৫ লাখে গিয়ে দাঁড়ায়, তাহলে এবার হিসাব করেন আপনার মাসে কত দাঁড়ায়।
হ্যাঁ, যেহেতু পেয়ারার একটু খরচ আছে, বাইরে এই যে মাল সামানা কিনা লাগে, সার ওষুধ আছে, এগুলো খরচ যাবে, কিন্তু সংসার 5 জনের সংসার ইজিলিভাবে চালানো যাবে, সুন্দরভাবে চলবে।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। খুব সুন্দরভাবে চলে যাবে। যাই হোক, আপনার সাথে কথা বলে বেশ ভালো লাগলো। আর দর্শকদের বলবো, দর্শক এই মুহূর্তে যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন তারা আমাদের হচ্ছে আকিদুল ইসলাম ভাইয়ের হচ্ছে ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনারা চাইলে ওনার সাথে কথা বলে এই বাগানটা ভিজিট করতে পারেন। এবং আপনাদেরকে বলবো যে যারা হচ্ছে ১২ মাসই এই গোল্ডেন 8 এবং সাদা 5 পেয়ারা চাষ করতে চান, তারা অবশ্যই নিশ্চিন্তে নির্ভাবনায় করতে পারেন, কারণ এটা খরচের তুলনায় একটু খরচ আছে, তবে খরচের তুলনায় লাভও অনেক বেশি।
জি, হ্যাঁ, খরচ আছে, পরিশ্রম আছে, কিন্তু লাভও আছে, এতে লাভও আছে, অনেক বেশি আছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আকিদুল ভাই, আপনার জন্য শুভকামনা, আমার জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।